ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুরের কথা। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ সাধন করে আরও এগিয়ে পড়ো। সাধন করতে করতে আরও এগিয়ে পড়লে শেষে জানতে পাবে। একজন কাঠুরে বনে কাঠ কাটতে গিয়েছিল। হঠাৎ এক ব্রহ্মচারীর সঙ্গে দেখা হলো। ব্রহ্মচারী বললেন, ওহে, এগিয়ে পড়ো। বনে গিয়ে আরও এগিয়ে দেখে যে অসংখ্য চন্দনের গাছ। আরও এগিয়ে দেখে নদীর ধারে রূপোর খনি। আরও এগিয়ে দেখে সোনার খনি। তখন সে ভাবলে, ওহো, তাই ব্রহ্মচারী বলেছিলেন এগিয়ে পড়ো।
আবার কিছুদিন পরে এগিয়ে দেখে হিরে মানিক রাশিকৃত পড়ে আছে। একটু জপ করে উদ্দীপন হয়েছে বলে মনে করো না যা হওয়ার হয়ে গেছে। যা কিছু করো না কেন এগিয়ে গেলে আরও ভালো জিনিস পাবে। কর্ম জীবনের উদ্দেশ্য নয়। আরও এগো, কর্ম নিষ্কাম করতে পারবে, তবে নিষ্কাম কর্ম বড়ই কঠিন। আরও এগিয়ে গেলে ঈশ্বরকে লাভ হবে। যত এগোবে ততই দেখবে তিনি সব হয়েছেন, তিনি সব করছেন, তিনি গুরু, তিনি ইষ্ট, তিনি জ্ঞান ভক্তি সব দিচ্ছেন।